রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে ইংলিশ বিষয়ের যে স্যাম্পল কোশ্চেনটা দেওয়া আছে এটির সমাধান দেখবো আজকে আমরা প্রথম পর্বে পার্ট এ, রিডিং পার্টে, ঠিক আছে? তো এখানে খেয়াল করা কি বলা আছে আমাদেরকে, এটা একটু পড়ে নিতে হবে যে রিড the following story. তো এটা একটা স্টোরি দেওয়া আছে ফলোয়িং, এটা আমাদেরকে অনুসরণ করতে বলা হয়েছে এবং পড়তে বলা হয়েছে অ্যান্ড আনসার দিতে বলা হয়েছে the question that follow, পরবর্তী কোশ্চেনগুলো আনসার দিতে বলা হয়েছে। এখান থেকে এখানে কি বলা আছে যে the wise merchant and the golden green, অর্থাৎ জ্ঞানী বণিক এবং কি গোল্ডেন গ্রিনের এই বিষয়ে একটা গল্প, তাই না? তো এটা অবশ্যই সুন্দরভাবে তোমাদেরকে একটু পড়ে নিতে হবে, পড়ে নিলে তারপর হচ্ছে তুমি বাকি প্রশ্নগুলো আনসার করতে পারবা। তো এটার বাংলা অনুবাদ আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব যাতে করে তোমরা হচ্ছে নিজেরাই পড়তে পারো। তো আমি একটু যদি পড়ি দেখি কি বিষয়ে আসার গল্প, যেন once in a small village in Korea there lived a wise and kind heart merchant named Chulsu. এটা হচ্ছে চুলসু, ঠিক আছে? অর্থাৎ একবার কোরিয়ার একটি ছোট্ট গ্রাম, ঠিক আছে, তো একজন জ্ঞানী এবং সদয় মনের ব্যবসায়ী বাস করতেন, তার নামটা কি? চুলসু, বুঝতে পারছো? He was known for his generosity and fairness. এটা মানে হচ্ছে যে তিনি তার উদারতা এবং ন্যায়পরায়ণতার জন্য পরিচিত ছিলেন, ঠিক আছে? Chulsu had a younger brother named Hensu who was greedy and selfish. মানে এখানে কি বলা আছে যে চুলসুর একটা ছোট ভাই ছিল, নাম কি তার? হেনসু, তাই না? সে কিন্তু লোভী এবং স্বার্থপর ছিল, ঠিক আছে? মানে তার যে চুলসুর যে ছোট ভাই হেনসু, সে লোভী ছিল এবং স্বার্থপর ছিল আর কি। তো তারপর কি বলছে দেখি, While Chulsu work hard to trade goods and help the অর্থাৎ villagers, Hunsu spent his day অর্থাৎ lying and scheming how to get rich without effort. অর্থাৎ কি বলছে এখানে যে যখন চুলসু পণ্য ব্যবসার জন্য কঠোর পরিশ্রম করছিল এবং গ্রামবাসীদের সাহায্য করছিল আর কি, তো হেনসু কি করছিল, তার দিন কাটছিল কিভাবে ধনী হওয়া যায় তার পরিকল্পনা করে, ঠিক আছে? তো যা হোক আমি আর পড়লাম না, তোমরা হচ্ছে খুব চমৎকার একটি গল্প, আমি তোমাদেরকে বাংলা অনুবাদটা দিয়ে দিলাম, তোমরা হচ্ছে এখান থেকে বাংলা অনুবাদটা একটু পড়ে নাও, ঠিক আছে? তো তাহলে তোমাদের জন্য একটু বেটার হবে। আমি তোমাদেরকে বাংলা অনুবাদটা যদি দেখাই, এই যেটা হচ্ছে বাংলা অনুবাদ। তো এখান থেকে তোমরা হচ্ছে ভিডিও স্কিপ করে অথবা হচ্ছে তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে এই বাংলা অনুবাদটা একটু পড়ে নিতে পারো নিজেদের মতো করে, তাহলে বুঝতে পারবা কী বিষয়ে আসলে গল্পটা। খুবই মজার একটা ইন্টারেস্টিং একটা গল্প, তো এটা অবশ্যই একটু পড়ে নিবা, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমরা পড়ে নিবা। তো দেখতে পাচ্ছ।
তো এটা হচ্ছে মূলত বাংলা অনুবাদ এই পর্যন্ত, ঠিক আছে? এটা অবশ্যই একটু পড়ে নেবা। তো যাক, এখন আমরা হচ্ছে প্রশ্নগুলোর আনসারে চলে যাই। সেটা হচ্ছে choose the best answer from the একটি, অর্থাৎ আলটারনেটিভস। এখানে যেটি বলা আছে চয়েস মানে হচ্ছে সবচেয়ে কারেক্ট যে আনসারটা বা বেস্ট সেটা আমাদেরকে দিতে বলা আছে যে এমসিকিউর আকারে। তো পাঁচটি দিতে বলে 5 নাম্বার। তো এক নম্বরে যেটি বলা আছে আমাদের একটু দেখি যে he was known for his generosity and fairness, what is the opposite word of the underlined word? অর্থাৎ তিনি তার উদারতা এবং ন্যায়পরায়ণতার জন্য পরিচিত ছিলেন, এর বিপরীত শব্দ কি আন্ডারলাইন শব্দ, ঠিক আছে? তো আমাদের বিপরীত শব্দ কোনটা হবে? এটার হবে আমাদের এ নাম্বারটা, তাই না? এ নাম্বার কি দেওয়া আছে? সেলফ is seeking, A number উত্তর আমাদের আই এর এ নাম্বার উত্তর হচ্ছে এটা। তো তারপর দেখো 2 নাম্বারটা কি বলছে, what happened when Celso planted the golden grain? অর্থাৎ চুলসু যখন সোনার দানা রোপণ করেছিল তখন কি হয়েছিল, তাই না? কি হয়েছিল? তো এটার আনসারটা হবে তোমাদের বি নাম্বার। বি নাম্বার কি দেওয়া আছে? It grew into a golden tree, তাই না? তোমরা গল্প কিন্তু পড়েছ, যারা অনুবাদটা পড়বো তারা কিন্তু সহজে বুঝতে পারবা কি বলা আছে। It grew into a golden tree, এটা হচ্ছে আমাদের 2 নম্বর উত্তর। 3 নম্বর দেখো, how did Henchu react when he heard about the golden tree? অর্থাৎ সোনার গাছের কথা শুনে হিয়নসু কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল? তো কেমন প্রতিক্রিয়া দেখেছিল সে? সি নাম্বারটা হবে he become ইনভাইস, তাই না? এটা হচ্ছে আমাদের আনসার 3 নাম্বারটা। তো তারপর দেখো 4 নাম্বার যেটি বলা আছে যে realizing his mistake Henchu went to his brother ashamed and apologetic, what is the closest meaning of the underlined word? অর্থাৎ এখানে যেটি বলা আছে তার ভুল বুঝতে পেরে লজ্জিত ও ক্ষমাপ্রার্থী হেনসু তার ভাইয়ের কাছে গেল এবং আন্ডারলাইন শব্দের নিকটতম অর্থ কি হবে, তাই না? তো আমাদের এটার উত্তরটি হবে কি, এটা হচ্ছে এ নাম্বারটা হবে যে রিমারফুল, অর্থাৎ সে অনুতপ্ত হয়েছিল, তাই না? রিমোর অর্থাৎ রিমুর সেলফুল অর্থাৎ অনুতপ্ত হয়েছিল, এটা হচ্ছে আমাদের আনসার। তো তারপর হচ্ছে 5 নাম্বারটা যেটি বলা আছে যে what lesson did Henchu learn at the end of the story? অর্থাৎ হিনসুর গল্পটা শুনে আসলে কি শিখেছিল, তাই না? তো আমাদের এটা আনসারটা হবে কি, আনসারটা হবে আমাদের এ নাম্বার, যে great destroys but kindness heals. তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম পর্বে, আমরা এই পর্যন্তই থাক, ঠিক আছে? তো পরবর্তী পর্বে আমরা বি নাম্বার উত্তরটি দেখব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।